পাক বলছেন বান্দার ঠেকায় পরে আসলে আমি রহমত করি কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোনো ঠেকা থাকে না সে নিজে থেকেই আমাকে স্মরণ করে নিজে থেকেই আমাকে ডাকতে থাকে নিজে থেকেই আমাকে বসতে থাকে নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে নিজে থেকেই আমার কাছে যখন সেলেন্ডার করতে থাকে আমি রব ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই তাই তো পাঁচ ফরজ নামাজ আমার আদেশের কারণে আমার বান্দা দাঁড়িয়ে যায় ব্যবসাকে পিছনে রেখে চাকরিকে পিছনে রেখে রান্নাঘরকে পিছনে রেখে শত ব্যস্ততার মধ্যে আমার বান্দা পাঁচ ওয়াক্তে পাঁচবার ওয়াকতে ওয়াক্তে আমার ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে কেউ মসজিদে কেউ যাই নামাজে কেউ ঘরের মধ্যে কেউ ব্যবসার মধ্যে কেউ অফিসের মধ্যে কেউ ফ্লাইটের মধ্যে কেউ জাহাজের মধ্যে কেউ নৌকার মধ্যে কেউ গাড়ির মধ্যে আমার বান্দা শত ব্যস্ততার মধ্যে শুধু আমার আদেশটা পালন করার জন্য পাঁচ ওয়াক্তে পাঁচবার শত ব্যস্ততার মধ্যে আমাকে ভালোবেসে আমাকে হাজিরা দেওয়ার জন্য আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য আমাকে খুশি করার জন্য আমার বান্দা নামাজ পড়তে থাকে কিন্তু এর ভিতরেও যদি কোনো বান্দা রাতের গুমটা হারাম করে যাই নামাজটা বেশিয়ে। চুপি চুপি সবাই ঘুম তাহার জন্য দাঁড়িয়ে যায় আমি রব তখন আরো বেশি খুশি হয়ে যাচ্ছে কেন আমি আমার বান্দাকে বলিনি সে নিজে থেকে এসেছে আর একটু জোরে বলেন আমি আমার বান্দাকে বলেছি বান্দা ঘুমাও বান্দা দাঁড়ায় গেল জামাতে নামাজে বান্দা দাঁড়ায় গেল যাই নামাজে নামাজে এবার ফেরেস্তা জিজ্ঞেস করে মৌলা সে তো ঘুমাই না দাঁড়িয়ে আছে বান্দা বলে যে আল্লাহ তোমারে চাই তোমার রহমত চাই রব বলে যে এই জিনিসটাই তো আমার ভালো লাগে যেটা নিজে থেকে বান্দা আমার জন্য করে একটু দেখেন এখানে কঠিন কিছুই নাই মনে রাখবেন ভাইয়েরা সব কিছুর মূলে হচ্ছে কে তো যেখানে মূলটা আপনার আল্লাহ আগে থেকে ওটা ওনাকে ধরে বসে থাকেন না